জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফররত বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এক সংবর্ধনা অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছেন। আয়োজিত ওই সংবর্ধনায় প্রফেসর ইউনূসের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়াও বিশ্বনেতা স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়া তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সের্জিও গনের সঙ্গেও বৈঠক করেন। এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের অধিবেশনের মূল প্রতিপাদ্য একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের আশি বছর এবং তার বেশি। এতে জলবায়ু পরিবর্তন, কৃত্রিম বুদ্ধিমত্তার বৈশ্বিক নীতিমালা, টেকসই উন্নয়নের অর্থায়ন, ফিলিস্তিন সংকট সহ নানা বৈশ্বিক আলোচনায় অংশ নিচ্ছেন রাষ্ট্র ও সরকার প্রধানরা।